কোরবানির পশুর হাটে জাল টাকার খপ্পরে পড়া গরু বিক্রেতা রইস উদ্দিনের পাশে দাঁড়ালেন ঢালিউড কুইন খ্যাত চিত্রনায়িকা অপু বিশ্বাস। বৃদ্ধ সেই গরু বিক্রেতাকে ওমরা পালনের জন্য নগদ অর্থ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন অভিনেত্রী। এবারের পবিত্র ঈদুল আজহায় পালিত একটি গরু বিক্রির উদ্দেশ্যে রইস উদ্দিন রাজধানীর উত্তরায় দিয়াবাড়ি হাটে হাজির হন। গত ৫ জুন তিনি গরুটি ১,২৩,০০০ টাকায় বিক্রি করেন, কিন্তু ক্রেতার জাল নোটে জালিয়াতির শিকার হন। যখন রইস বুঝতে পারেন আর টাকার বান্ডেলে জাল নোট, তখন তিনি কান্নায় ভেঙে পড়েন। সেই মুহূর্তের ভিডিও বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে অনেকেই সাহায্যের হাত বাড়িয়ে দেন। বৃদ্ধের পাশে সহায়তার হাত বাড়ান অপু বিশ্বাসও। জানা যায়, আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের নামের একটি সংগঠন বৃদ্ধের গরু বিক্রির টাকা অনুদান হিসেবে প্রদান করেছে। তাই ওমরা করার জন্য বৃদ্ধ রইস উদ্দিনকে ওমরা পালনের যাবতীয় খরচ দিতে চলেছেন অপু। এই প্রসঙ্গে অপু বলেন, ফেসবুকে চাচার ভিডিও দেখে খারাপ লাগে, তাই তার খোঁজ নিতে শুরু করি। তখন জানতে পারি একটি সংগঠনের মাধ্যমে চাচার গরু বিক্রির টাকা উঠে গেছে। অপু আরো বলেন, এই সংগঠনের মাধ্যমে জানতে পারি চাচার ওমরা পালনের খুব ইচ্ছা। তিনি আমার বাবার বয়সী, তাই মেয়ে হিসেবে আমি তার ওমরা পালনের যাবতীয় খরচ বহন করব।